করে আছে। শেখ হাসিনা বাংলাদেশের সমস্ত পোর্টগুলোকে একচেটিয়া ভারতকে ব্যবহারের জন্য উন্মুক্ত করে দিয়েছে। সেখান থেকে যে মাসুল আমাদের পাওয়ার কথা, আন্তর্জাতিক রীতিনীতিকে অবলম্বন করে আমরা তা পাচ্ছি না। আমরা আমাদের রুটগুলোকে, আমাদের রাস্তাগুলোকে আমরা লোন নিয়ে ভারতের কাছ থেকে, ভারতের এক্সিম ব্যাংক থেকে কোটি কোটি টাকা আমরা লোন নিয়ে রাস্তা তৈরি করেছি, কিন্তু সেই রাস্তায় আজকে ভারতীয় ট্রাক চলে রাস্তা নষ্ট করছে। আমরা কোনো আমরা কোনো কিন্তু সেখান থেকে আমাদের কোনো রেভিনিউ আমরা পাচ্ছি না। আমাদের বাংলাদেশের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী দীপু মনি, যিনি পররাষ্ট্রমন্ত্রী থাকাকালে ভারতে একটি অনুষ্ঠানে বাংলাদেশকে বাফার স্টেট হিসাবে, একটা অসভ্য রাষ্ট্র হিসাবে বলার পরেও তিনি বুঝতে পারেননি যে এটাকে তিনি কি বলছেন। একটা বাংলাদেশ, একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আজকে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে আওয়ামী লীগ। কিসের মুক্তিযুদ্ধের চেতনা? আওয়ামী লীগ মূলত একদলীয় চেতনায় বিশ্বাস করে। এটা শেখ মুজিবও করতেন, এটা শেখ হাসিনাও করেন। আওয়ামী লীগ মনে করে না বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের প্রয়োজন আছে। আজকে আপনারা দেখেছেন যে সাতই জানুয়ারি নির্বাচনে অনেক রাজনৈতিক দলকে অনেক প্রলোভন দেখিয়ে তারা কিন্তু নির্বাচনে নিয়েছিল। তারা ভেবেছিল যে শেখ হাসিনার করুণায় বিএনপি এবং বিএনপির সমমনা শক্তি নির্বাচনে না আসার কারণে হয়তো তারা হুজুগে তারা এমপি হয়ে যাবেন, কিন্তু কই দেখলাম শেখ হাসিনার তার একদলীয় নীতি থেকে তিনি বিন্দু মাত্র সেখান থেকে সরে দাঁড়াননি। তিনি শুধুমাত্র আওয়ামী লীগ, স্বতন্ত্র লীগ, ডামি লীগ, এই দিয়েই তিনি তার ক্যাবিনেট সাজিয়েছেন। আজকে বাংলাদেশের বিরোধী দল হচ্ছে স্বতন্ত্র আওয়ামী লীগ। এই স্বতন্ত্র আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ আজকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থেকে বাংলাদেশকে ভারতের আজ্ঞাবহ, ভারতের একটা করদ রাজ্যে পরিণত করেছে। বাংলাদেশের ভূমি ব্যবহার করছে আজকে ভারত। এটা আমার স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। উনিশশো একাত্তর সালে আমাদের দামাল ছেলেরা, আমাদের কৃষক, শ্রমিক, ছাত্র জনতা যারা বুকের তাজা রক্ত দিয়ে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল, আর ভারত সেই ছয়ই ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত মাত্র এগারো দিন তারা আমাদের মুক্তিযুদ্ধে ভূমিকা রেখেছিল। তাদের অবদানকে আমি কোনোভাবেই ছোট করে দেখছি না, কিন্তু তার মানে আজকে আমাদের সার্বভৌমত্ব আমরা আজকে ভারতের হাতে তুলে দিয়েছি। এটা হচ্ছে আমাদের নতজানু পররাষ্ট্রনীতির ফসল, এবং এর জন্য দায়ী হচ্ছে শেখ হাসিনা, এর জন্য দায়ী হচ্ছে আওয়ামী লীগ। এবং এই আওয়ামী লীগকে আজ হোক কাল হোক জনগণের কাঠগড়ায় দাঁড়াতে হবে।